চক্ষু যার বিষয় ধুলিতে, কেমন এসে পরতত্ত্ব পাইবে দেখিতে। চোখটা অন্ধ হয়ে গেছে যার, কানতে হবে, ভগবানের জন্য কানতে হবে। একটা বাচ্চা দেখুন, সে কানতে কানতে আসছে, অনেক মেয়ে বসবে বলে মার কোলেতে যেই বসে তাকে ঠেলে দিচ্ছে মা, যা যা। তখন অন্যান্য মেয়েরা বলছে, এ কি তুমি মা, তুমি ছেলেটা দুধ খাবে, তোমার ও দুধ খাবে না, ওর খিদে লাগেনি, ও কোলে বসে দুধ ঘাটবে। ছেলের কখন ক্ষুধা লাগে এটা মা বোঝে, আর কেউ বুঝে। যখন ক্ষুধা লেগেছে মা বুঝবে, তাকে কোলে টেনে নেবে, বুক খুলে দেবে। ভগবানও তিনি যখন বুঝবেন আমি সত্যি সত্যি তাকে ডাকছি, তো ভগবান তখন সাড়া দেবেন, জানবেন। তার পূর্বে তিনি সাড়া দেবেন না। যদি সত্যি সত্যি অন্তরের সহিত যা ডাকি, চোখের জল দিয়ে ডাকি, চোখের জল সাধনার বল। চিন্তা করুন, কোনো সাধনার দরকার নেই যদি চোখের জল ফেলতে পারেন ভগবানের জন্য। কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে মাগিব বিশ্রাম। শুনিয়া আমার দুঃখ বৈষ্ণব ঠাকুর, আমার লাগি কৃষ্ণে আবে দিবেন প্রচুর।